দিদি দিদি, আজ তো তেইশে জানুয়ারি। হ্যাঁ রে, আজ নেতাজির জন্মদিন, তাই আজ আমরা প্যারেড করি। হ্যাঁ, নেতাজিকে সম্মান জানাতেই আজ এই প্যারেড। হুম, নেতাজি কে দিদি? নেতাজি ছিলেন খুব সাহসী একজন মানুষ, যিনি দেশটাকে খুব ভালোবাসতেন। তাই? উনি কি করেছিলেন? দেশকে স্বাধীন করার জন্য নেতাজি অনেক মানুষকে একসাথে করেছিলেন। ওই জন্যই উনি গঠন করেছিলেন একটি দল। ও, দলের নাম কি ছিল? আজাদ হিন্দ ফৌজ। তাই? দলটা কি করেছিল? ওরা দেশের জন্য খুব সাহস করে লড়াই করেছিল। তাই নাকি? নেতাজি কি বলতেন দিদি? উনি বলতেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। আচ্ছা, তাই আজ আমরা প্যারেড করি। হ্যাঁ রে বোন, প্যারেড মানে নেতাজি আর তার দলের সাহসকে মনে করা। দিদি দিদি, আমিও কিন্তু দেশটাকে খুব ভালোবাসি। <laughs> এইটাই নেতাজির জন্মদিনের সব থেকে বড় সম্মান। JayHind.
গল্পটি কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এই রকমই আরও গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিয়ে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ।